যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন Ajaharuddin Raypuri YouTube চ্যানেলটিকে, আর নতুন নতুন ভিডিও দেখুন সবার প্রথমে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, যারা Ajaharuddin Raypuri YouTube channel দেখছেন, সবার উপরে আল্লাহ তাআলার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আজকে আমরা আলোচনা করব নামাজ না পড়লে যেই পাঁচটি বিপদে পড়তে হবে। ভাই ও বন্ধুগণ, হাদিস পাকে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম এবং মুশরিকের মধ্যে পার্থক্য হলো নামাজ। অর্থাৎ যারা মুসলমান তারা নামাজ আদায় করবে। ভাই ও মহতরম বুজুর্গ দোস্ত, আসুন আমরা তাহলে জেনে নেই নামাজ না পড়লে যেই পাঁচটি ক্ষতির সম্মুখীন হওয়া লাগবে। নাম্বার 1, ফজরের নামাজ না পড়লে মুখমণ্ডলের নূর এবং চেহারার নূর নষ্ট হয়ে যাবে। নাম্বার 2, জোহরের নামাজ না পড়লে সম্পদের বরকত নষ্ট হয়ে যাবে। সম্পদের মধ্যে কোনো বরকত থাকবে না। আপনি যত ইনকামই করেন না কেন, যদি আপনি নামাজ আদায় না করেন, সেই সম্পদের মধ্যে আল্লাহ তাবারক তাআলার কোনো বরকত থাকবে না। সুতরাং সম্পদের মধ্যে আল্লাহ তাবারক তাআলার তরফ থেকে বরকত পাওয়ার জন্য জোহরের নামাজ আপনাকে আদায় করতে হবে। নাম্বার 3, আসরের নামাজ না পড়ার কারণে আপনার শারীরিক শক্তি এবং যৌবন শক্তি নষ্ট হয়ে যাবে। নাম্বার 4, মাগরিবের নামাজ না পড়ার কারণে আপনার স্ত্রী এবং সন্তান অবাধ্য হবে। অর্থাৎ সন্তান স্ত্রী আপনার কোনো কাজে আসবে না, তারা আপনার কোনো কথা শুনবে না, আপনার অবাধ্য হয়ে চলাফেরা করবে। নাম্বার 5, এশার নামাজ না পড়ার কারণে আপনার অন্তরে অশান্তি বাসা বাঁধবে। আপনি সবসময় টেনশনে থাকবেন এবং শান্তিদায়ক ঘুম আপনার হবে না। প্রিয় Ajaharuddin Raypuri YouTube চ্যানেলের দর্শক মণ্ডলী, এই পর্যন্ত জানতে পারলাম নামাজ না পড়লে যে পাঁচটি ক্ষতির সম্মুখীন আমাদের হওয়া লাগবে। তাই দর্শক মণ্ডলী, আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, যথাসময় আপনারা নামাজের এহতেমাম করুন।